আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাইতলা হাট থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন চলছে পবিত্র মাহে রমজানের মাস, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো কাইতলা হাটের ভিডিও এর ইতিপূর্বে আমি আপনাদেরকে দিয়েছি। তো আজকে আবার চলে আসলাম কাইতলা হাটে। এই কাইতলা হাটটি সপ্তাহে শনিবার বসে। আর কাইতলা হাটটি প্রসিদ্ধি হলো গরু ছাগল এর হাট হিসাবে। তো আজকে এই হাটটি ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো এবং দাম দর জানার চেষ্টা করব। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
গরু ছাগলের জন্য প্রসিদ্ধ হাট এই কাইতলা হাট। এখানে আপনি দুধের গাভী থেকে শুরু করে ষাঁড় গরু, বলদ গরু, মহিষ এবং ছোট বাছুর গরু, বকনা গরু, সব গরু পাবেন। আর এখানে আসসালামু আলাইকুম। কয়টা আনছেন গরু? বড় গরুটা কত দাম? এটা আপনার? এই যেগুলো আপনার না? কত গরুটা কত চাইতেছেন দাম?
185।
দাম বলছে না? কত বলছে?
50, 52।
ও, দেশি গাভীটা কত ভাইজান?
দাম চাইছি ভাই 25,000।
তাই না? এ কেমন দুধ কতটুকু হইব এটা?
দু তিনটা 3.5টা।
হ্যাঁ, কয় মেয়ে না এটা?
দ্বিতীয় বেরি।
দুধ বেরি। ভাই এই গাভীটা আপনার কত দাম চাইতেছেন ভাই? দুধ কতটুকু হয়? 5 কেজি না? দর্শক বন্ধুরা দেখেন এই যে গাভীটা 5 কেজি দুধ। আর এটা হলো বাছুর।
আর বাচ্চা।
এ তো খালি দুধের গাই। দেখেন এই যে ছোট বাছুর, দুধের গাই আছে এদিকে খালি।
ভাইজান, এই গাভীটা কত দাম চাইতেছেন?
এটা তো মালিক আমি না, ওই যে মালিক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? গাভীটা কত দাম চাইতেছেন ভাই?
210।
210। দুধ কথা নেই ভাই?
1200।
এটা কি ভাই অস্ট্রেলিয়ান না?
কই দেন না কেমনি? যে হারে একটু দেখেন।
বন্ধু গেলে কার? ভাইজান আসসালামু আলাইকুম। কেমন বলতো গেলে, কেমন কোনটা দাম, কত করে দাম চাইতেছেন বাকি?
আছে মোটামুটি ভালোই। ঠিক আছে, 2 লাখ 20 30।
তাই
2 লাখ চা।
ওজনে কতটুকু হইব ভাইজান এগুলা?
7 মণ 8 মণ। 610 দাম চাইছি, কত চাইবো? এটা আমার
বন্ধুরা, এই হাটে আপনারা গরু ছাগলের পাশাপাশি এই যে বড় বড় মহিষ পাবেন। মোটামুটি আপনাদের পছন্দসই বিভিন্ন সাইজের মহিষ আছে। 6 লাখ টাকা থেকে শুরু করে 2 লাখ 3 লাখ এরকম দামের মধ্যেও আপনারা মহিষ পাবেন এখানে। এই হাট বিখ্যাত, কিন্তু মহিষও অনেক ওঠে এ হাটে। মহিষও আপনারা কিনতে পারবেন দাম দর করে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে অসংখ্য মহিষ আজকে হাটে নিয়ে আসছে। এই মহিষও আপনারা দাম দর করে কিনতে পারবেন। মহিষখালী
ভাই, আপনার চ্যানেলের নাম কি ভাই?
Sayed Vlogs। বাছুরটা কার?
বাছর হলো অন্য একজনের।
তাই না? কেমন দাম চাইতেছেন বাছুরটা?
এটার দাম চাইছে 105।
105। বলছে কত দাম? কত বলছে?
কত বলবো আর 80 85।
তাই হ্যাঁ।
এই দিকটাতে সমস্ত বাছুর গরু, ছোট ছোট বাছুর গরু আছে এই দিকটাতে। এদিকটাতে ছোট ছোট বাছুর গরু, ষাঁড় গরু, বকনা বাছুর টাছুর এ হাটে অনেক পাওয়া যায়। এগুলো মোটামুটি দাম সস্তায় আছে। আর আজকে যেহেতু রমজান বাজার চলতেছে, আজকে অন্যান্য দিনের তুলনায় আজকে বাজারটা একটু সস্তাই আমার কাছে মনে হয়েছে। হ্যাঁ ভাই, ছাগল দুইটা তো খুবই বড়,
দাম তো হয় না বলো।
তাই না? কত করে দাম চাইতেছেন ভাই দুইটা?
দুইটা দাম চাইলাম 1,05,000,
তাই দাম উঠছে কত, বলছে কত?
দুইটা দাম করে 65।
তাই আপনার টার্গেট কত হইলে বেচবেন?
টার্গেট আপনি দুইটা 70, 72, 75।
ছাগলের জাতটা কি জাত বলে এটা?
বেনিজাত, বেনিজাত।
না?
আমরা কপাল ভালো, সত্যি কথা আজকাল নাল মাগ নাই বছরে জানেন কে খাসি দেওয়াটা 12-13 করে কিনে জানেন কে
কে আজকে দাম কম না?
একবারে পানির দাম আজকে, আজকের মতো সস্তা আর বছরে জানেন কে।
তাই তাই আপনার খাসি ছাগল দুইটা বড় আছে, কত চাইতেছেন দাম?
চাইছা 40,000, অনকা 12,000।
তাই আজকে একটু কম নেয় বাজার।
আমি কই আমরা নেই না, 12,000 দাম কয় জোড়া।
একবারে বাজার দেন ভাই। এই যে আমার দুইটা মনে করেন যে 25,000 কইতাছে, সুদা 20,000 কিনে আনছি 25,000 দাও।
তাই বাজার দর ব্যস্ত হইব, তাই না? ছাগলটা কত দাম দিতেছেন খাসি ছাগলটা?
14, 15,
14 15। দাম বলছে কত বলছে?
13, 14।
14। দিছে কত? কাকা আসসালামু আলাইকুম। দেখি খাসি বাচ্চা না? কত চাইতেছেন দাম?
দাম চাইতেছি 9,000, দাম কয় না।
তাই না?
রোজা দিন করে গেছি।
তাই রোজা দেখা দাম কমছে না?
হ্যাঁ, ওই যে দাম।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাসিটা কত দাম চাইতেছেন? দাম কয় নাই কেউ? হ্যাঁ, আপনাদেরকে আমি বলেছি গরুর হাট, গরুর হাটের পাশাপাশি আপনারা এই যে খাসি ছাগল পাবেন। এখানে যেহেতু আশেপাশে গ্রাম বিস্তৃত এলাকা, গ্রামের নিজের গৃহস্থ একদম খাসি লালন পালন করে, তারা একদম দেশি জাতের খাসি এখানে পাবেন। আজকেও অনেক খাসি ছাগল উঠছে এই হাটে। বেচাকেনি অন্যান্য বারের তুলনায়, অন্যান্য হাটের তুলনায় আজকে একটু কম, রোজা দেখে হয়তোবা। তো মোটামুটি ভালোই অনেক খাসি ছাগল ওঠে এই হাটে। আপনারা এ হাটে যাবেন, অবশ্যই দাম দর করে আপনাদের পছন্দ মতো খাসি ছাগল এ হাট থেকে কিনতে পারবেন। 10 টাকা। কত উঠছে দাম? এই যাব কত কইছে দাম? 8,000 গেছে। আচ্ছা বেচেন। দুইটা ভাই কত চাইতেছেন?
আমি চাইছি 26।
দাম কইছে কত?
বেশ কয় টেস কয়।
তাই না? আসসালামু আলাইকুম। খাসি ছাগলটা কত চাইতেছেন দাম?
দাম চাইতেছি 12,000 কেটে দিছি।
তাই না? দাম কইছে?
দাম করেছে
বিক্রি টার্গেট কত?
টার্গেট অন বাইকে কি আছে এটা কি কোন যাইব গো শোনা।
তাই না? আচ্ছা বিক্রি করেন। বন্ধুরা, এ হাটে বিভিন্ন ধরনের চারা পাবেন, বিভিন্ন যেমন ফল ফলান্তির গাছ, লেবু গাছ, বেল গাছ, ফুলের গাছ, এরকম জাম্বুরা গাছ, পেয়ারা গাছ, অনেক ধরনের চারা পাবেন এ হাটে। এই দোকানগুলো বা এই চারা নিয়ে রাস্তার এই যে আম গাছ দেখতেই পাচ্ছেন, 500 টাকা দাম চাইছে আম গাছটা, এটা নিয়ে রাস্তায় বসে। আর বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ এখানে পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু।